আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি জামালপুর, দেওয়ানগঞ্জ সব জায়গায় আমার বউকে ট্রিটমেন্ট করানোর চেষ্টা করেছি, শেষ পর্যন্ত ঢাকায় এসেছি, আপনারা সবাই জানেন। তো আমি যে ডাক্তারের কাছে যাই সেই ডাক্তারে আমাকে কিছু রিপোর্ট টেস্ট করতে বলে। তো আমি দুই দিন আগে যে টেস্টটা করেছি, দুই দিন পরে আবার সেই টেস্টে আমাকে পুনরায় করতে হয়, কারণ যে ডাক্তারের কাছে যাই সেই ডাক্তার বলে ওটা হবে না, এটা করতে হবে। আজকে আরেকজনের কাছে যাই, সে বলে যে কালকে যেটা করছো ওটা হবে না, আজকে আমাদের এখান থেকে করতে হবে। তো এই যে আমি প্রত্যেকটা ডাক্তারের কাছে যে একটা কথা বলছি যে স্যার আমি একজন সামান্য অটো চালক, আমার এই যে দেখেন ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, আমি খুবই অসহায় একজন লোক, তারপর তারা আমাকে নিয়ে ব্যবসা করতেছে। দেশ নাকি স্বাধীন হয়েছে, কিছুদিন আগে আমরা যা দেখলাম যে ছাত্র সমাজ দেশ স্বাধীন হয়ে স্বাধীন করছে নাকি। তো এই কসাইরা যতদিন থাকবে এই গরিব মানুষরা চিকিৎসার অভাবে মরা মারা যাবে। তো আমি একটা কথা শুধু বলতে চাই, যারা মিডিয়া আছে এবং প্রশাসনের লোক আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছে, তারা এই জিনিসগুলোতে আপনারা একটু খেয়াল করে দেখেন যে আসলে চিকিৎসা নামে ব্যবসা হচ্ছে। যেখানে যাই আমরা, সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রাইভেট থেকে শুরু করে যেখানে যাই সেখানে এই মানুষকে নিয়ে খেলা করা হইতাছে। কেউ বলে কোনো জায়গায় আমার ওয়াইফকে বলে যে পেটে গ্যাসের জন্য আলসারের মতো হয়ে গেছে, পেটে পোকা হয়ে গেছে, কেউ বলে যে টিউমার হয়েছে, কেউ বলে যে ইনফেকশন হয়েছে। আমি মানে কি করব, আমি যে জায়গায় যাই আমাকে কোনো সঠিক কোনো তথ্য কেউ দিতে পারতেছে না, শুধু আমার অর্থই যাচ্ছে, কিন্তু আমি কোনো আমার ওয়াইফের কোনো পরিবর্তন দেখতেছি না। তো আপনারা, আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আমি সবচেয়ে যারা মিডিয়াতে আছে এবং প্রশাসনের লোক আছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আমি অনুরোধ, আপনারা এই বিষয়গুলো একটু দেখেন। আমি আর কুলাইতে পারতেছি না, আমি কি করব, আমার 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 মাথায় কিছু ধরতেছে না, আমি যে কি করব।